আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের মাঝে ছড়িয়ে দিবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় জনসমাজের নিকট পৌঁছিয়া দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন, অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। আসুন শুরু করি। সহবাসের সুন্নাত। আপনার স্ত্রীর সাথে সহবাস করার সময় কি কি সুন্নত আছে, আসুন জেনে নেই। নাম্বার ১, সঙ্গম শুরু করার পূর্বে নিয়ত সহি করে নেয়া, অর্থাৎ এই নিয়ত করা যে এই হালাল পন্থায় যৌন চাহিদা পূর্ণ করা দ্বারা হারামে পতিত হওয়া থেকে রক্ষা পাওয়া যাবে, তৃপ্তি লাভ হবে এবং তার দ্বারা কষ্ট সহিষ্ণু হওয়া যাবে, সওয়াব হাসিল হবে এবং সন্তান লাভ হবে। নাম্বার ২, কোনো শিশু বা পশুর সামনে সঙ্গমে নত না হওয়া। নাম্বার ৩, পর্দা ঘেরা স্থানে সঙ্গম করা, অর্থাৎ এমন যেন না হয় খোলামেলা জায়গায়, অতএব আপনাকে চারদিকে যেন পর্দা থাকে এরকম কোনো স্থানে গিয়ে আপনাকে সঙ্গম করতে হবে। সঙ্গম শুরু করার পূর্বে চুম্বন করে নেবেন এবং স্তন মর্দন করে নেবেন, তাতে দুজন দুজনের মধ্যে মহব্বত বেশি হবে। নাম্বার ৫, বীর্য, যৌনাঙ্গের রস ইত্যাদি মোছার জন্য এক টুকরা কাপড় রাখবেন, যাতে করে কিছুক্ষণ পর পর আপনি তা পরিষ্কার করতে পারেন। নাম্বার ৬, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সঙ্গম শুরু করতে হবে। অতএব পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, একথা বলে নেবেন। নাম্বার ৭, শয়তান থেকে পানা চাওয়া। উভয়টিকে একত্রে এভাবে বলা যায়, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানা শাইতানা ওয়া জান্নিবা শাইতানা মা রাযাকতানা। যারা আরবিতে পারেন না তারা ইনশাল্লাহ বাংলাতে বলার জন্য চেষ্টা করবেন। বাংলাতে আপনারা এইভাবে নিয়ত করতে পারেন, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। বাংলা অর্থ, আমি আল্লাহর নাম নিয়ে এই কাজ আরম্ভ করছি, হে আল্লাহ, শয়তানকে আমাদের থেকে দূরে রাখো এবং যে সন্তান তুমি আমাদেরকে দান করবে তার থেকেও শয়তানকে তুমি দূরে রাখো। এভাবে আমরা এই দোয়াটা করতে পারি আমাদের জন্যও এবং আমাদের সন্তানদের জন্যও। নাম্বার 8, সঙ্গম অবস্থায় বেশি কথা না বলা। তাই আমরা চেষ্টা করব কম কথা বলার জন্য। নাম্বার 9, সঙ্গমের পর অন্তত কিছুক্ষণ ঘুমানো উত্তম। তাই আমরা যখন আমাদের এই সহবাস কাজে লিপ্ত হব তখন আমরা চেষ্টা করব আমরা যেন তারপর কিছুক্ষণ ঘুমাতে পারি। নাম্বার 10, জুমার দিন সঙ্গম করা মুস্তাহাব। নাম্বার 11, সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে নজর না দেয়া। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে দৃষ্টি দেয়াকে উত্তেজনা বৃদ্ধির সহায়ক বিধায় এটাকে উত্তম বলেছেন। নাম্বার 12, বীর্যপাতের সময় নিচের দোয়া পড়তে হবে। দোয়াটি হল, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানা ফীমা রাযাকতানি নাসিবা। যারা আরবিতে পারি আরবিতে বলবো, আর যারা আরবিতে পারি না তারা বাংলাতে বলবো। অর্থ, হে আল্লাহ, যে সন্তান তুমি আমাদেরকে দান করবে তার মধ্যে শয়তানের কোনো অংশ রেখো না। আমরা এই দোয়াটি আমাদের সন্তানদের জন্য করব, যেন সন্তানদেরকে শয়তানে কোনো কুমন্ত্রণা না দিতে পারে। নাম্বার 13, বীর্যের প্রতি দীর্ঘ দৃষ্টি না দেয়া। নাম্বার 14, সঙ্গম শেষে ইস্তেঞ্জা বা প্রস্রাব করে নেওয়া জরুরি। নাম্বার 15, সঙ্গমের পর সাথে সাথে গোসল করে নেওয়া উত্তম, অন্তত অজু করে নেওয়া। নাম্বার 16, স্বপ্নদোষের পর সঙ্গম করতে হলে প্রস্রাব করে নেবে এবং যৌনাঙ্গ ভালোভাবে ধুয়ে নেবে। নাম্বার 17, এক সঙ্গমের পর পুনরায় আবার সঙ্গমে লিপ্ত হতে চাইলে ভালোভাবে যৌনাঙ্গ এবং হাত ভালোভাবে ধুয়ে নেবে। নাম্বার 18, বীর্যপাতের পরই স্বামীর নেমে না যাওয়া, বরং স্ত্রীর উপর অপেক্ষা করা, যেন স্ত্রীও তার খাহেশ পূর্ণ মাত্রায় মিটিয়ে নিতে পারে। নাম্বার 19, সঙ্গমের বিষয় কারো নিকট প্রকাশ করা নিষেধ। এটা একদিকে নির্লজ্জতা, অন্যদিকে স্বামী স্ত্রীর হক নষ্ট করা। তাই আমরা সকলেই এই গোপন বিষয়টা কোনো ভাই, বন্ধু বান্ধব, প্রতিবেশী কারো নিকট এই গোপন কথাটা প্রকাশ করব না। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলগুলো অনেক ছোট, কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারলে আপনার জন্য অনেক সওয়াব হবে। আল্লাহ তাবারাকাহু তাআলা আমাদের সকলকেই এই আমলটা সুন্দরভাবে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।